তাদের জানা যায় লক্ষ লক্ষ যে বিপ্লবী ছাত্র জনতা অংশগ্রহণ করেছে এইটা কোন পরিকল্পিত অংশগ্রহণ ছিল না কোন ওয়েল অর্গানাইজ ছিল না প্রত্যেকটা মানুষ তার নিজের দায় এবং দরতের জায়গা থেকে হাদির জানা যায় এসেছে আমরা শহীদ পরিবার এবং ইনকলাব পক্ষ থেকে এই বাংলার আতম জনসাধারণকে যদি আবার রাস্তায় নেমে আসতে বলি আপনারা এই জনস্রোত রক্ষা করতে পারবেন না স্পষ্ট করে বলে দিতে চাই যেখানে আছে যে কাছে আছে অথবা দেশের বাইরেও যদি যে থাকে সরকারের ওই দেশের সরকারের সাথে সমঝোতা করে খুনিকে আমাদের সামনে হাজির করতেই হবে বাংলাদেশের জনগণের সামনে উপস্থিত করতে হবে প্রিয় বিপ্লবী ছাত্র জনতা যদি চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের সামনে উপস্থাপন না করে পরবর্তী প্রোগ্রামের জন্য আপনারা শপথ গ্রহণ করুন আগামীকালকে হাদি চত্বরে আমরা শহীদ শপথ গ্রহণ করব সেই শপথ গ্রহণ করার পর থেকে হাতির খুনিকে আমাদের সামনে প্রকাশ্যে হাজির করা না পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না খুনিকে আমাদের সামনে প্রকাশ্যে হাজির করা না পর্যন্ত আমরা ঘরে